বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। বাবারা, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কেতাব শুরু করেছিলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়ালি হাদিস দিয়ে, আর শেষ করছেন যে দাঁড়িপাল্লায় আমলের ভারী হবে এই এই কালেমা পড়লে। তার মানে যদি নিয়তটা খাঁটি থাকে তবেই দাঁড়িপাল্লার ওজনটা ভারী হবে, আর নিয়তটা খাঁটি না থাকলে দাঁড়িপাল্লার ওজনটা ভারী হবে নি। তাই কেতাবের শুরুতে এবং শেষে এবং মজলিস শেষে দোয়া সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এটা আবু দাউদ, তিরমিজি ইত্যাদি ইত্যাদি কেতাবে আছে। কিন্তু ইমাম বুখারীর শারায়েত মোতাবেক নয় বলে ওই হাদিসটা উনি এখানে আনেন। ওনার শারায়েত মোতাবেক যে হাদিস, সেই হাদিস দিয়ে ওইটাকে পরোক্ষভাবে সমর্থন করছেন যে দেখো আমার কেতাবও আমি শেষ করছি, তাতে সুবহানাল্লাহ বিহামদিহি আলফাজগুলো আছে। আচ্ছা বাবারা, তোমরা আশা করি নিশ্চয়ই শুনেছ, খেয়াল করেছ যে আল্লাহ তাআলা নিজের জন্য সব জায়গায় কোরআন শরীফে বহু বচন শব্দ ব্যবহার করেন। কেন? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তো এক, ওয়াহদাহু লা শারীকা লাহু, তাহলে তিনি আমির জায়গায় আমরা কেন বলেন? তাই এটা তোমরা সূরা ইন্না আনজালনা তাফসীরে পড়ে এসছো যে ইমাম বুখারী নকল করেছেন যে জামা অনেক সময় সম্মান সূচক অর্থে ব্যবহার হয়। তিনি এক, কিন্তু তিনি মহা সম্মানিত, সেই জন্য তার জন্য বহু বচন শব্দ ব্যবহার হয়, বুঝলে বাবারা। এবং বাংলাতে একে বলা হয় রাজসিক বহুবচন, মানে রাজা বাদশারা নিজেদের চিঠিপত্র লিখে যেখানে সই করে, যেমন কবি গোলাম মোস্তফা সাহেব গোলাম বিশ্ব নবী বইয়ের নকল করেছেন। মহারানী ভিক্টোরিয়া তিনি ভারতীয় প্রজাদের নামে যে ঘোষণাপত্র প্রচার করেছিলেন তাতে লেখা ছিল we declare, আমরা ঘোষণা করছি। নিচে কিন্তু সই ছিল একমাত্র ভিক্টোরিয়া, মহারানী ভিক্টোরিয়ার সই। ওখান থেকেই ওলামারা বলেছেন শুধু আরবিতে নয়, বাংলা ইংরেজি সব জায়গাতেই এটা আছে। এবং ওকে ইংরেজিতে বলা হয় ম্যাজেস্টিক প্লুরাল, মানে রাজসিক বহুবচন। তা আল্লাহ পাক নিজের জন্য এই যে বহুবচন শব্দ ব্যবহার করেন, এটা হলো রাজসিক বহুবচন, ম্যাজেস্টিক প্লুরাল।
আচ্ছা বাবু, এটা নাযাউল মাওয়াদিন আল কিস্তা, এই বাবটা কেন এনেছেন? বললে মুতাজিলা বলে একটা বাতিল ফিরকা ছিল, বাহাত্তর ফিরকা বাতিল, তার মধ্যে একটা ফিরকার নাম হলো মুতাজিলা। তোমরা তাদের তারদিদে অনেক কথাই পড়ে এসেছো। সেই মুতাজিলারা বলতো তোর বাবু দাঁড়ি পাল্লা আমল ওজন হবে, এটা সাধারণ জ্ঞানে বুঝে আসে না। তবে কি বলে, খুব সূক্ষ্ম ন্যায় বিচার করবেন। এই জন্য ইমাম বুখারী বলছেন তোমার বুঝে আসুক আর না আসুক, আল্লাহ যেটা বলেছেন, নবীজি যেটা বলেছেন সেটা মানতে হবে, যদিও তোমার সাধারণ জ্ঞানে তা কুলোচ্ছে। যেমন বিজ্ঞানের উন্নতির সাথে সাথে আল্লাহ পাক দেখিয়ে দিচ্ছেন যে কোরআন হাদিসে যা বলা আছে সেগুলো কত সত্য, কত ডিগ্রি শীত পড়েছে তাও বিজ্ঞানীরা মাপ করে ফেলছে, কত ডিগ্রি গরম পড়েছে তাও বিজ্ঞানীরা মাপ করে ফেলছে। তাহলে মানুষের তৈরি করা যন্ত্র যদি শীত আর গরমটাকে মাপ করতে পারে, তাহলে আল্লাহ পাক মানুষের আমলটাকে মাপ করতে পারবেননি কেন? অবশ্যই তিনি পারেন। নাযাউল মাওয়াদিন আল কিসত, অবশ্যই আমি স্থাপন করব কি মাওয়াদিন, দাঁড়ি পাল্লা। এবার এখানে বহুবচন কেন হলো? সেই একটাই কথা যে একটা একাই একশো, তার মানে একটা দাঁড়ি পাল্লা এমন যে তাতে তামাম মখলুকাতের আমালকে ওজন করা যাবে, তাই সে হলো একাই একশো। সেই জন্য তার জন্য বহুবচন শব্দ ব্যবহার করা হয়েছে নাযাউল মাওয়াদিন আল কিসত। বেশিরভাগ ওলামারা, জমহুর ওলামারা বলেছেন মিজান শব্দের বহুবচন হচ্ছে মাওয়াজিন। কেউ কেউ বলেছেন না গো, মওজুন শব্দের বহুবচন মাওয়াজিন। কিন্তু আমি আমার লেখা আমার নিজের কেতাবে হাসিয়াতে করে দিয়েছি যে না, ওনাদের এই বলাটা ঠিক নয়। কেন? আল্লাহ সূরা রহমানই বলেছেন ওয়াদাল মিজান আল্লাহ তাতগাউ ফিল মিজান। আল্লাহ পাক দুনিয়াতে দাঁড়ি পাল্লা সিস্টেমটা কায়েম করেছেন কেন? যাতে তোমরা ঠিক ইনসাফের সঙ্গে আদান প্রদান করতে পারো। সেই জন্যই ওয়াদা শব্দ যেখানে আসছে সেখানে আর মিজান মানে আমল, আমলের ব্যাপারটা সেখানে জামা বহুবচন এর কথাটা গ্রহণযোগ্য হতে পারেনি, তা মিজান শব্দেরই বহুবচন। হুম আচ্ছা, মৌজুনের বহুবচন নয়, বরং মিজানেরই বহুবচন, দাঁড়িপাল্লাটাই একাই একশো। আচ্ছা, তার সঙ্গে ইমাম আচ্ছা আয়াতে শরীফার মানে হচ্ছে যে আমি কায়েম করব সেই দিন এমন দাঁড়িপাল্লা আল কিস্তা, এটা হাসিয়া সারা শরুহাত বাইনা সতুর দেখছো, জওয়াতিল কিস্ত, তার মানে ইন ইনসাফওয়ালা দাঁড়িপাল্লা।
আর এটা হচ্ছে সূরায়ে সূরায়ে আম্বিয়া তার সাতচল্লিশ নম্বর আয়াত, যে নাযাউল মাওয়াজিনা কুসতা লিয়াউমাল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইয়্যা, কোনো মানুষের উপর এক বিন্দুও অবিচার বেইনসাফি করা হবে না। ওয়াইন কানা মিসকাল হাব্বাতিন মিন খারদাল, এক সরিষা পরিমাণ যদি কারো ভালো বা মন্দ আমল থাকে তাহলেও কিন্তু আতাইনা বিহা, আমি সেটাও এনে দাঁড়িপাল্লাইতে ফেলবো এবং ওজন করব। তাই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলছেন ওয়া আন্না আমালা বানি আদামা ওয়া কওলাহুম ইউজান, বাবা হয় ইউজান অথবা তুজান, দুই পড়া যেতে পারে। তুমি যে ইবারত পড়লে ইউজান তুজান, না হয় হয় বলতে হবে ইউজান আও তুজান, এনা আও দিয়ে বলতে হবে, যদি দুরকম পড়ো, আর না যে কোনো একটা পড়লেই চলবে, যেহেতু দুরকম এরাব লাগানো আছে। যাই হোক, বলছেন দুটো মত আছে মশহুর মত। একটা মত হলো কি যে দাঁড়িপাল্লায় আমল নামাটা ওজন করা হবে, আর একটা মত হলো আমলটাকেই ওজন করা হবে। তাহলে আমল ওটা তো একটা আরজি জিনিস, ওটা আবার ওজন হবে কি করে? তার জবাব ওলামারা দিয়েছেন, বাবু তাপমাত্রা ওজন হচ্ছে যেভাবে, আর শীত কত ডিগ্রি পড়েছে ওজন হচ্ছে যেভাবে, তেমনই আমাল ওটা আরজি জিনিস হলেও আল্লাহ পাক তাকে ওজনওয়ালা জিনিস বানিয়ে কিয়ামতের দিনে দাঁড়িপাল্লায় রাখবেন। দ্বিতীয় মত হলো কি না আমল নামাটা দাঁড়িপাল্লায় রাখা হবে। মুহাদ্দিসিন, তার মানে ইমাম বুখারীও আছেন, ইবনে হাজার আসকালানি সাহেব বুখারী শরীফের সারাওয়ালাদের মধ্যে সবচেয়ে নাম করা শারেহ তিনি, ওনাদের মত আমলটাই ওজন হবে। কিন্তু শেখ জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি লামিউদ দারারি আলা জামিউল বুখারী কিতাবে তাফসীরে কবির থেকে নকল করেছেন যে বেশিরভাগ মুহাদ্দিসিনরা বলছেন যে না আমল নামাটা ওজন হবে। বেশিরভাগ মুফাসসিরিন মুফাসসিরিনরা বেশিরভাগ বলছেন আমল নামাটা ওজন হবে, মুহাদ্দিসিনরা বেশিরভাগ বলছেন আসল আমলটাই ওজন হবে। বুঝেছো? আমার মতে এই ক্ষেত্রে ইমাম ইমাম রাজি যেটা বলেছেন এবং আমল নামাটা ওজন হবে, এটা আমার মতে একটু বেশি জোরালো মত। কেন? যেহেতু আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন ইকরা কিতাবাকা ওয়া কাফা বিনাফসিকা আল-ইয়াওমা হাসিবা, তোমাকে যে আমল নামা দেয়া হয়েছে তুমি পড়ে দেখো আর নিজেই নিজের হিসাবটা বুঝতে পারো। তাহলে পড়ে দেখা হবে সেই জিনিসকেই যেটা আমল নামা। তাহলে আসল আমলটা ওজন করা হবে ইমাম বুখারীর যা মত, তার বাইরে তাফসিরে কবির বা বেশিরভাগ মুফাসসিরিনদের মত হলো যে না আমল নামাটা ওজন হবে। এই জায়গায় আমার মতে মুহাদ্দিসিনদের চাইতে মুফাসসিরিনদের মতটা আমার মতে জোরালো, এবং ওর সমর্থন পাওয়া যাচ্ছে হাদিসুল বিতাকা বলে একটি হাদিস আছে, তোমরা তিরমিজি শরীফে পড়ে এসেছো যে কিয়ামতের দিন একজন বান্দা সে তার আমল নামা যখন ওজন হবে দেখা যাচ্ছে গুনাহের পাল্লায় বহুত খাতা, এবার সে তখন ভাববে আর আমার কোনো নিষ্কৃতির উপায় নাই। আল্লাহ পাক বলবেন, না গো, কারো আজ জুলুম হবে না, তোমার একটি কাগজের টুকরো আমার কাছে গোপনে রাখা আছে, সেইটি আমি পেশ করে দিচ্ছি, নেকি অনেক আমলের পাল্লায়। সেটা হলো কি, কালমা শরীফ একদিন নির্জনে সে কাঁদো কাঁদো মনোভাবে, তওবাওয়ালা মনোভাবে, নির্জনে কাঁদো কাঁদো মনোভাবে কালমা শরীফ পড়েছিল, সেই কালমা শরীফটা নেকি আমার পাল্লায় আল্লাহ দিয়ে দিবেন। তাই এটার নাম হলো হাদিসুল বেতাকা, একটি কাগজের টুকরো। তাই একটি কাগজের টুকরো আলা হাদিসটাও কিন্তু সমর্থন করছে যে আমল নামাটা ওজন হবে, আমলটা নেই। এটাকে মুহাদ্দিসিনরা অনেকেই এটাকে সমর্থন করেছেন। ইমাম বুখারীর মত না, আমলটাই ওজন হবে। এরপরে বলছেন, দেখো ইমাম বুখারী তারজামাতুল বাবে বেশিরভাগ ক্ষেত্রে অনেক জায়গায় এটা করেছেন কি, যে শব্দটা হাদিসে আসছে তা কোরআন শরীফে যদি এসে থাকে সেই রকম সেই শব্দ অথবা তারই মতো শব্দ, তাহলে সেগুলো উনি অনুমান এবং তারজামাতুল বাবের মধ্যে ব্যাখ্যা করেন। বলছেন আল্লাহ কোরআন শরীফে একাধিক জায়গায় বলেছেন ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, দেখো সোজা দাঁড়ি পাল্লায় ওজন করিও না, অর্থাৎ ওজন করার সময় দাঁড়িবাজি করিও না যেন। তাহলে কিস্তাস মানে কি? বলছেন কিস্তাস মানে হলো আদল, অর্থাৎ ন্যায় বিচার। এবার এই জায়গায় ইমাম বুখারী বলছেন আল হুয়াল আল কিস্তাস ওয়াল আদলু বির রুমিয়া, যে রোমান ভাষায় কিস্তাস শব্দের আসল মানে হলো কি ন্যায় বিচার। এইবার এই জায়গায় একটা ইখতিলাফ এসে গেছে কি, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে না না, কোরআন শরীফে আরবি ছাড়া অন্য কোনো শব্দ থাকতে পারেনি, যেহেতু আল্লাহ তাআলা বলেছেন কোরআন আরবিয়ান গায়রা জি ইওয়াজি। কিন্তু পরের যুগের মুহাদ্দিসিনরা তার মধ্যে সবচেয়ে নাম করা হচ্ছেন তাজউদ্দিন সুবকি এবং জালালউদ্দিন সুয়ুতি, ওনারা বলছেন না, কোরআন শরীফেও আরবি ভাষা ছাড়া অন্য ভাষার শব্দ আছে। কীরকম? যেমন ইমাম বুখারীরও মত তাই যে কিস্তাস শব্দটা আসলে রোমান ভাষার শব্দ, কিন্তু কোরআনে আল্লাহ এনেছেন। কেন এনেছেন? যেহেতু আরববাসীরা তাদের আরবি ভাষাতে এই শব্দটাকে প্রয়োগ করত, যদিও এটা আসলে কিন্তু রোমান ভাষার শব্দ। এই জায়গায় আর একটা দ্বিতীয় মত আছে, সে মতটা কি? বলে দেখো তাওয়ারুদুল লুগাত বলে একটা শব্দ আছে, কি যে একই শব্দ কিন্তু ওই ভাষাতেও এই অর্থে ব্যবহার আর ওই ভাষাতেও ওই অর্থে ব্যবহার, এর নাম হলো তাওয়ারুদুল লুগাত। তাই অনেক ওলামারা বলেছেন না না, এটা রোমান ভাষার শব্দ কোরআন শরীফে এসেছে, এ কথা বলার কোনো প্রয়োজন নাই। ভাষা সবগুলো আল্লাহ পাক মানুষের মনে এলকা করেছেন। তাহলে রোমানদের ভাষাতেও এই শব্দটা আল্লাহ এলকা করেছিলেন, আরবিয়ানদের মাথাতেও এই শব্দটা আল্লাহ পাক এলকা করেছিলেন। এর নাম হলো তাওয়ারুদুল লুগাত। আর তাওয়ারুদুল লুগাতের সবচাইতে মাশহুর মেসাল আমি আমার হাসিয়াতে লিখে রেখেছি আমার নিজস্ব কেতাবে। যে দেখো, ফার্সিতে মাদার মানে মা, আর ইংরেজিতেও মাদার মানে মা, কিন্তু এরা ফার্সিওয়ালারা আরব ইয়ে রোমানদের কাছ থেকে নিয়েছে, আর রোমানওয়ালারা ফার্সিওয়ালাদের কাছ থেকে নিয়েছে, এর কোনো প্রমাণ নাই। ইংরেজরা আরবওয়ালা এই পারস্য দেশের কাছ থেকে নিয়েছে, এর কোনো প্রমাণ নাই। এগুলোকে বলা হয় তাওয়ারুদুল লুগাত। যেমন এটা আর একটা মেসাল হয়ে গেল, একটা তো মাদার বললাম, আর একটা হলো বেরাদার। ইংরেজিতে ব্রাদার মানে ভাই, আবার ফার্সিতেও ব্রাদার মানে ভাই। তাহলে ইংরেজরা পারস পারস্যওয়ালাদের কাছ থেকে ভাষাটা শিক্ষা করেছিল, এর কোনো প্রমাণ নাই। তেমনই পারস্যওয়ালারা ইংরেজি ইংরেজদের কাছ থেকে এই ভাষাটা শিক্ষা করেছিল, এর কোনো প্রমাণ নাই। এগুলোকে বলা হয় তাওয়ারুদুল লুগাত। একই মানেটাকে প্রকাশ করার জন্য একই শব্দ আল্লাহ পাক এক এক জাতির কাছে এলকা করেছেন, একে বলা হয় তাওয়ারুদুল লুগাত। তা অনেক ওলামারা বলেছেন না, এটা রোমান ভাষার শব্দ নয়, এটা আরবি ভাষারই শব্দ। রোমান ভাষাতেও আল্লাহ এলকা করেছিলেন, আর আরবিয়ার দিকেও আল্লাহ এটা এলকা করেছিলেন। তাই এই কেস্তা শব্দটা সম্বন্ধে ব্যাখ্যা হলো এটা। তেমন আর একটা কথা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলছেন, সেটা কি বলে দেখো, ওয়াম্মাল কাসিতুনা ফাকানু লিজাহান্নামা হাতাবা, যারা কাসিত অর্থাৎ জালিম, তারা জাহান্নামের ইন্ধনে পরিণত হবে। বলছে তাহলে কিস্তুন মানে হয়ে গেল ইনসাফ, আবার কিস্তুন মানে হয়ে গেল বেইনসাফ। তাই এটা ইবনুল মুকাত্তে বলে একজন ইমামে লোগাত তার অভিমতটা নকল করেছেন লামিউদ দারারি ফাতহুল বারি থেকে, যে তিনি বলেছেন এটা হলো মিনাল আলদাদ। কিছু শব্দ আছে তাকে বলা হয় মিনাল আলদাদ, তার মানে কি পরস্পর বিরোধী অর্থ প্রকাশ করে। তার সবচাইতে বেশি মাশহুর মেসাল হলো হ্যাঁ সালায়াত আল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু। কারণ শব্দের বহুবচন হলো কুরু। এবারে কারণ শব্দের মানে হায়েজ বি হয় আর তোহর বি হয়। তাই ইমাম শাফি এখানে হায়েজের মানে তোহরের মানে গ্রহণ করেছেন, ইমাম আবু হানিফা এখানে হায়েজের মানেটা গ্রহণ করেছেন। এগুলোকে বলা হয় মিনাল আলদাদ। অনেকে বলেছেন কিস্ত শব্দটা মিনাল আলদাদ, অর্থাৎ ইনসাফের মানে তো ব্যবহার হয়, বেইনসাফের মানে তো ব্যবহার হয়। আবার অনেকে বলেছেন আচ্ছা, তারপর বলছেন কায়ুকালু আল কিস্ত মাসদারুল মুকসিত, যে কিস্ত শব্দটা হলো মুকসিতুন শব্দের মাসদার। আর এখানে বাইনা সতুরের তাশরিহ করে দিয়েছেন, বলে বাবু মুকসিতুনের মাসদার তো একসাথ হবে, হুম, মুকসিতুনের মাসদার কিস্তুন কি করে হবে? তাই ওই যে বাইন সদরুল্লাহ তাশরিহ করে দিয়েছেন, বলে মাসদারের মাসদার, এই একসাথ শব্দটা এসেছে কিস্তুন থেকে, আর কিস্তুন শব্দটা, কিস্তুন মানে হলো বেইনসাফ, যার জন্য আমার কাসিতুন জাহান্নাম হাতাবা, বাবে ইফআলে এলে অনেক সময় সলবে মাখাজ মানেটা প্রকাশ হয়। যেমন শাকা মানে অভিযোগ করলো, আশকা মানে শেকায়ত দূর করলো, অভিযোগটা দূর করলো, বলে তেমনই মানে কাস্তু কাসাতা মানে হলো জালামা, আর বাবে ইফআলে এসে আকসাতা মানে হলো আনসাফা, ইনসাফ করলো, একে বলা হয় সালবে মাখাজ। এটা যেটা তোমরা ফুসুল আকবরি বা পাঞ্জান ইত্যাদির মধ্যে খাসিয়াতে আবওয়াবে বয়ানে পড়ে এসছো, তাদের বাব ইফআলের একটা খাসিয়াত আছে সালবে মাখাজ। এখানে অনেকে বলেছেন যে মুকসিত মানে ইনসাফ করনে ওয়ালা, মানে জুলুম কো দূর করনে ওয়ালা। তাই বলছেন আমার হ্যাঁ আল্লাহ ইন্নাল, আচ্ছা একটা হলো আল্লাহ পাকের নিরানব্বই নামের মধ্যে একটা নাম এসেছে হুয়াল মুকসিত। তেমনই ইন্নাল্লাহ ইউহিব্বুল মুকসিতিন, আল্লাহ পাক ইনসাফ ওয়ালা দিকে ভালোবাসেন। কিন্তু ওই কাসিত শব্দটা ও কিন্তু জালিমের মানেতে, এবং সেটা সূরা জিন্নের মধ্যে আল্লাহ বলেছেন ওয়াম্মাল কাসিতুনা ফাকানু লিজাহান্নামা হাতাবা, আর যারা হলো কাসিত অর্থাৎ জালিম, তারা কিন্তু জাহান্নামের ইন্ধনে পরিণত হবে। বাবারা, একটা হাদিস এখানে সনদে যেসব ব্যক্তিদের নাম এসেছে, তার মানে ইমাম বুখারী কার কাছে শুনেছেন, তিনি কার কাছে শুনেছেন, তিনি কার কাছে শুনেছেন, তিনি কার কাছে শুনেছেন, তারপরে হযরত আবু হুরায়রা, তারপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছেন। তাই ইসলাম ধর্মের এটা খুসুসিয়াত যে প্রত্যেকটা হাদিস কে কার কাছ থেকে শুনেছে এটা আমরা বলতে পারব। অন্য কোনো ধর্মের মধ্যে কিন্তু এই নির্দিষ্টতাটা নাই, শোনাশুনি কথা চলে আসছে, কিন্তু ইসলাম ধর্মে এই বাঁধনটা আছে। সেই জন্য মুসলিম শরীফের মুকাদ্দামাতে তোমরা পড়েছ যে আল ইসনাদু মিনাদ দ্বীন, এই সনদটা হলো ধর্মের একটা অংশ। লাউলাল ইসনাদ, যদি সনদের বাঁধনটা না থাকে তাহলে লাকালা মানশা মাশা, তাহলে যে যার খুশি বলতে থাকে। যেমন উপমা একটা তোমাদেরকে বলছি, একটা আমি যখন দোগাছিয়া মাদ্রাসা শিক্ষক ছিলাম তখন সেই ভণ্ড মারফতি যারা বলে আমরা মনে মনে নামাজ পড়ি, ওরা একটা কাগজ ছাপিয়েছিল। সেই কাগজে লিখেছিল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন আল্লাহকে দেখে নামাজ পড়লে তবে নামাজ হবে, আল্লাহকে না দেখে নামাজ পড়লে নামাজ হবে না।
তার জবাবে আমি ওই দোগাছিয়া থাকা অবস্থাতেই একটা ইশতেহার আকারে আমি জবাব দিয়েছিলাম যে হাদিসটি কোন কেতাবে আছে, কে কার কাছ থেকে শুনেছেন, এ সনদ না পাওয়া পর্যন্ত এই হাদিসটি কোনোদিন গ্রহণযোগ্য হতে পারেনি এবং এই হাদিসটি গ্রহণযোগ্য কোনো মতেই হতে পারেনি, যেহেতু কোরআনের বিপরীতে যাচ্ছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে যে আল্লাহ রব্বে আরিনি আনজুর ইলাইক, আল্লাহ আপনি আমাকে দেখা দেন, আমি আপনাকে দেখে মনটা শান্তি পাই। তখন আল্লাহ বলেছিলেন লান তারানি, তুমি আমাকে দেখতে পারবে না। তার মানে দুনিয়ার এই ক্ষণস্থায়ী চোখ সেই চিরস্থায়ী পাক জাতকে দেখবার মতো এর মধ্যে ক্ষমতা নাই। সেই চিরস্থায়ী চোখ যখন আল্লাহ পাক বান্দাকে দান করবেন আখেরাতে, তখন কিন্তু ওইটা সেই চোখ আল্লাহ তাআলাকে দেখতে পাবে। আর একটা কথা ফোনের মাধ্যমে আমাকে মেজো ভাই এটা শোনাচ্ছিল, বললে বড় ভাই একটা একজন বয়ান করছে এবং হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির নাম দিয়ে বয়ান করছে যে জাহান্নামের উদ্বোধন হবে আলেম দিকে দিয়ে। কথাটা কি সহি? আর না, কথাটা সহি নয়। তা আমি মেশকাত শরীফে বাবু হৌজে ওয়াল শাফাআত ওই বাবে হাদিসটা মিলিয়ে নিলাম, আর বুখারী শরীফে কয়েকবার এসেছে যে হাসরের ময়দানে সবাই যখন হাবুডুবু, তখন আল্লাহ পাক বলবেন যে যার পুজো করতে সে তার সঙ্গে চলে যাও। তখন ঠাকুরগুলো আসবে, যারা কালী ঠাকুরের পুজো করতো কালী ঠাকুরের মূর্তিটা তাদেরকে দেখানো হবে। কালী ঠাকুরও যাচ্ছে, তারাও তার পিছনে পিছনে যাচ্ছে, গিয়ে হুড়মুড় করে জাহান্নামে পড়বে। ঠিক তেমনই যারা অন্য অন্য ঠাকুর ঠুকুরের পুজো করতো তাদের সেই মূর্তিগুলো আনা হবে এবং তার পিছনে পিছনে তার মান্যওয়ালা দিকে বলা হবে তোমরা যাকে পুজো করতে তার পিছনে যাও না, গিয়ে তারা হুড়মুড় করে জাহান্নামে পড়ে যাবে। তাহলে কাফেরদের দিয়েই জাহান্নামের ইন্ধনটা শুরু হবে, অতএব মন্দ আলেম দিকে দিয়ে জাহান্নামের উদ্বোধন হবে, এ কথাটি যিনি বলেছেন, কিন্তু কথাটি ঠিক নয়। কেন? জাহান্নামের উদ্বোধন হবে কাফের মুশরিকদের দিয়ে। তো যাই হোক বাবু, এখানে আমাদের প্রত্যেকটা রাবি নাম দিয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু পেয়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে নকল করছেন। عن أبي هريرة رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم কালিমাতান হাবিবাতান ইলার রহমান। দুটি কালেমা, তোমরা জানো ইলমে নাহুতে কালেমা আলাদা কালাম আলাদা। এখানে হাসিয়াতে বলেছেন, এখানে কিন্তু কালেমা মানে কালাম, যেহেতু সুবহানাল্লাহ এটা জুমলা, এটা কালেমা নয়, সেই জন্য এখানে কালেমাতান মানে হলো কালামান, দুটো জুমলা। এবং এটা হাবিবাতান ইলার রহমান, আল্লাহর বহুত প্রিয়। কেন প্রিয়? যেহেতু এটা আল্লাহর গুণগান করা হয়েছে। আল্লাহর মধ্যে যে সমস্ত শোভনীয় জিনিস নয় সেগুলোর থেকে আল্লাহর পবিত্রতা বর্ণনা করা হয়েছে, যে অশোভন কোনো জিনিস আল্লাহর মধ্যে নাই। ওয়া বিহামদিহি, এবং সমস্ত প্রশংসার উপযুক্ত একমাত্র তিনি।
সুবহানাল্লাহিল আযীম। এবং সত্যিকার আজমাত যদি থাকতে হয় তাহলে সেই মালিকেরই, যেটা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিনের মধ্যে আমরা পেয়েছি, যে সমস্ত প্রশংসার মালিক উপযুক্ত একমাত্র আল্লাহ। এখানে শারেহিনরা বলেছেন, শায়েখ জাকারিয়া সাহেব নকল করেছেন যে বাবু একটি হাদিস এসেছে, মান কানা আখিরা কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার শেষ কথাটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সেই জান্নাতে দাখিল হবে। তাই ইমাম বুখারী বলতে চাচ্ছেন যে শেষ কথা মানে আল্লাহর গুণগানমূলক কথা, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ তাই নয়। কেন? এবং শারেহিনরা বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ কথা মুখ থেকে যা উচ্চারণ হয়েছিল সেটা ছিল কি? আল্লাহুম্মা গফিরলি ওয়া আলহিকনি বির রফিকিল আলা। বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ তো শেষ কথা হলো না, তাই বলছেন তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটা নির্দিষ্ট নয়, যেন আল্লাহর গুণগানমূলক কথা তার মুখ থেকে যেন বেরোয়। তাই ইমাম বুখারী এই সবকের কেতাবের তালিম দেওয়াটা শেষ করছেন এবং শেষ কথাটা মুখ থেকে যেন বেরোচ্ছে আল্লাহর গুণগানমূলক কথা। সেই জন্য এই এই বুখারী শরীফ এই কেতাব বড় মকবুল কেতাব, এর ওসিলায় আল্লাহ পাক দোয়া কবুল করেন। এবং শেখ জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি লামিউদ্দারানি মুখাদ্দামাতে লিখেছেন যে বুখারী খতম করে দোয়া করলে শত শত জায়গায় দেখা গেছে যে সে দোয়া কবুল হয়েছে, সে অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে গেছে। এবং আগেকার দিনে পানি জাহাজে যা হজ করতে যাওয়া হতো, বলে যেই জাহাজে বুখারী শরীফ থাকতো সেই জাহাজ কোনোদিন ডুবতো না। তেমনই বাবু বলছেন তাহলে এই বুখারী শরীফের ফজিলত অনেক কিছু। তারই মধ্যে একটা বলেছেন যে আবু জায়েদ মারওয়াজি বলে একজন ইমাম শাফির বিশেষ ভক্ত, তিনি ইমাম শাফির লেখা কেতাবগুলো পড়াতেন। একদিন ঘুমিয়ে আছেন হাজারে আসওয়াদের পাশে, স্বপ্নে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এগো আবু জায়েদ, শাফির কেতাব আর কতদিন পড়াবে, আমার কেতাবটা পড়াওনি কেন? মানে হযরত আবু জায়েদ বলছেন, হুজুর আপনার কেতাব কোনটা আমরা তো জানি না। আরে আমার কেতাব তুমি এখনো জানো নি? আরে বুখারী শরীফ যেটা মুহাম্মদ ইসমাইলের লেখা, তারপর থেকে উনি বুখারী শরীফটাই পড়াতে শুরু করলেন। অর্থাৎ এই কিতাবের ফজিলাতে এই ধরনের অনেক কথা উলিয়া উলিয়া বুজুর্গানে দ্বীন এবং মুহাদ্দিসিনে নকল করেছেন। তাহলে তোমাদের আমাদের সৌভাগ্য যে আজ সেই কিতাব আমরা পড়ছি এবং পড়ানোর সুযোগ পাচ্ছি। আল্লাহ পাকের কাছে বেশি বেশি শুকরিয়া তোমাদেরও করতে হবে, আমাদেরও করতে হবে। আল্লাহ পাক বহুত বহুত কবুল করুন, যেন তোমরা আমরা এই বুখারী শরীফের সম্মান রক্ষা করে চলতে পারি। এই যে আজ তোমাদের মাথায় পাগড়ি পরিয়ে দেওয়া হবে, এই পাগড়ির সম্মান যেন তোমরা রক্ষা করে চলতে পারো, এই দোয়া আমরা আজ তোমাদের মাথায় পাগড়ি পরানোর সাথে সাথে এই দোয়াও দেওয়া হবে এবং তোমরা আমাদের জন্য দোয়া করবে, আমরা তোমাদের জন্য দোয়া করব।
এবং এই কেতাবের সনদ আমি পড়েছি হযরত ফখরুদ্দিন সাহেব মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহির কাছে, আমার মেজ ভাইও তাই পড়েছেন, এবং তিনি পড়েছেন হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির কাছে, তিনি পড়েছেন হযরত কাসিম সাহেব নানতবী রহমতুল্লাহ আলাইহির কাছে, তিনি পড়েছেন হযরত আব্দুল গনি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির কাছে, তিনি পড়েছেন শাহ ইসহাক সাহেব মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছে, তিনি পড়েছেন তার নানা হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী সাহেবের কাছে, আর তিনি পড়েছেন হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছে। আর শাহ ওলিউল্লাহ সাহেব থেকে আরম্ভ করে ইমাম বুখারী পর্যন্ত কে কার কাছ থেকে পড়েছেন বুখারী শরীফ, সেগুলো সব এই কেতাবের প্রথম খণ্ডে যেখানে মুকদ্দমা আছে সেই জায়গায় দেওয়া আছে যে ইমাম বুখারীর থেকে শাহ ওলিউল্লাহ সাহেব পর্যন্ত কে কার কাছ থেকে বুখারী শরীফ পড়লেন। তা আমাদের আমাদের দিন ইসলামের খুব বিশেষত্ব হলো কি, প্রত্যেকটা কথা আমরা সনদ মারফত বলতে পারবো যে নবীজি এই বলেছেন, তার থেকে অমুকজন শুনেছেন, তার থেকে অমুকজন শুনেছেন, এবং তাদের রাবিদের গুণাগুণ বিচার করেই তবে বুখারী শরীফে তাদের হাদিসকে জায়গা দেওয়া হয়েছে। তাহলে যার স্মরণ শক্তি দুর্বল, যে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেছে, তেমন লোকেদের হাদিস সেহা সিত্তা বা বুখারী শরীফে স্থান পায়নি। তাই আল্লাহ পাক এই বুখারী শরীফের ওসিলায় তোমাদেরকে আমাদেরকে যেন দুনিয়া আখেরাতের ভালাই দান করেন এবং দুনিয়া আখেরাতে যেন আমাদেরকে ঈমান ও আমানের সঙ্গে জীবন কাটানোর তৌফিক দান করেন, আর পরন্তু মৌতের সময় যেন ঈমানের সঙ্গে খাতেমা বিল খায়ের নসিব হয়। এটা আজ এই বুখারী খতমের সঙ্গে আমরা এই শেষ দোয়া বুখারী শরীফের ওসিলায় আমরা আল্লাহ পাকের কাছে এই দোয়াটা চাইব।